হ্যালো এভরিওয়ান, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভ্লগে। আজ আমাদের খুবই স্পেশাল একটি দিন। আজ আমার ছোট্ট Adrija'র জন্মদিন। তাহলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমাদের অমূল্য দিনটির কিছু সুন্দর মুহূর্ত। সকালবেলায় রেডি হয়ে স্কুল চলে গিয়েছিল আর আমাদের বলে গিয়েছিল তোমরা ছুটির সোমবার একসঙ্গে গিয়ে নিয়ে আসবে। তাই আমরা পৌঁছেও গেছিলাম ওকে নিতে। দিনের আসল সারপ্রাইজ ছিল বাড়িতে ফেরার পরই। বাড়ি ফিরেই ওর চোখ বড় বড় হয়ে গেল, কারণ পুরো ঘরটা বেলুন, রিবন আর হ্যাপি বার্থডে ব্যানারে সাজানো হয়েছিল।
কেমন হয়েছে?
চেহারার খুশিটা দেখেই বুঝলাম এত আয়োজন সত্যি সার্থক হয়েছে। আজকের লাঞ্চটা ছিল বিশেষ, সবই ছিল ওর পছন্দের খাবার। আমরা দুজনেই ওকে ধান আর দূর্ব দিয়ে আশীর্বাদ করলাম, যেটা আমাদের বাঙালি সংস্কৃতিতে খুবই পবিত্র একটি রীতি। ধান মানে সমৃদ্ধি আর দূর্বঘাস মানে দীর্ঘায়ু, আর ঠিক এই দুটোই তো আজ আমাদের প্রার্থনা। খাবার খেতে খেতে আমাকে বলল, মা, আজকের লাঞ্চটা আমার জীবনের বেস্ট লাঞ্চ। এই কথাটা শুনে মনটা ভরে গেল। সন্তানের খুশির থেকে বড় উপহার আর কিছুই নেই। লাঞ্চের পর এলো গিফট ওপেনিং টাইম। আমরা আগে থেকেই কিছু ছোট ছোট উপহার ওর জন্য কিনে রেখেছিলাম, যেগুলো কিনা ছিল ওরই পছন্দের। এক এক করে গিফট খুলতে খুলতে ওর চোখে খুশির যে ঝিলিক দেখতে পাচ্ছিলাম, এই মুহূর্তগুলোই সত্যি জীবনকে সুন্দর করে তোলে। তারপর যখন ও পেল ওর স্পেশাল গিফট, সবচেয়ে প্রিয় লেগো সেটটি, ওর মুখে যে আনন্দের হাসিটা ফুটল সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
সঙ্গে সঙ্গে আবার বসেও পড়ল ছোট ছোট পিসগুলোকে জোড়া দিয়ে নিজের একটা ছোট্ট দুনিয়া তৈরি করতে।
কেমন হয়েছে?
সন্ধেটা যেন আজ একটু অন্যরকম লাগছিল। চারিদিকে ছিল বেলুন আর সাজসজ্জায় ভরা। ঘরের মাঝখানে রাখা ছিল আজকের দিনের সবচেয়ে স্পেশাল জিনিস, অদ্রিজার প্রিয় মোয়ানা থিম কেক। মোয়ানা হলো ওর সবচেয়ে প্রিয় কার্টুন ক্যারেক্টারগুলোর মধ্যে একটি। ও সবসময় বলে, মোয়ানা তো নিজের স্বপ্নের জন্য লড়াই করে, আমিও একদিন পারবো, তাই না মা? ওর এই ছোট্ট ছোট্ট কথাগুলো মাঝে মাঝে মনে করিয়ে দেয় আমার ছোট্ট মেয়েটি ধীরে ধীরে বড় হয়ে উঠছে।
ব্লান্ডার করবে নেবা
কেক কাটার পর আমরা গিয়েছিলাম ডিনার করতে। ডিনার শেষে আমরা ঠিক করলাম ওকে নিয়ে যাব ওর প্রিয় ডেজার্টের দোকানে। সেখানে ওর পছন্দেরই একটি খাবার অর্ডার করা হয়েছিল। আজকের দিনটা আমাদের জীবনে এক অমূল্য স্মৃতি হয়ে রইল। আজকের এই বিশেষ দিনে আমি শুধু একটাই প্রার্থনা করি, আমার অদ্রিজা যেন সারাটা জীবন সুস্থ থাকে, হাসি খুশি থাকে আর বড় হয়ে যেন সত্যিকারের একজন ভালো মানুষ হয়। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। আজকের ভ্লগ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Happy birthday my cutie pie.